যাক, আর্ট নিয়ে বলেছে, আমি নর্মাল একটা মেয়ে, সাধারণ একটা হাউস ওয়াইফ।
হ্যালো,
আমি এখনো বলছি, আমি এত স্ট্যাটাস ঠাট বাট নিয়ে হয়তো ভিডিও করি না, কিন্তু আমি জানি মাকে আমি কতটা ভালোবাসি।
আমি বাইরে আছি, বলুন।
তা আমি এটাই বলতে চাইছি যে আমি চাইছি না কাউকে, ঠিক আছে, অভিশাপ দিতে, কিন্তু সত্যি আমার মন থেকে একটা হাই লাগছে, আমার কষ্ট হচ্ছে তারা কৃষ্ণকালী মাকে নিয়ে এত এত মিথ্যা কথা বলছেন।
ফোন নাম্বারটা দাঁড়ান একটু ধরুন ধরুন।
দেখুন, তার ভিডিওতে কিন্তু আমার ভক্তরা রিপ্লাই দিয়ে দিয়েছে, তার ভক্তরা জেনে গেছে, যে ভক্তরা আমার মায়ের মন্দিরে এসেছেন তাকে কিন্তু একদম দিয়েছে, খুব ভালো করেই দিচ্ছেন, মানে বুঝতেও পারছেন উনি গালাগালও খাচ্ছেন। তা কৃষ্ণকালী মায়ের ভক্তরা যারা মায়ের মন্দিরে এসেছেন, যারা উপকৃত হয়েছেন, এটুকু আমি বলতে চাই, তারা অবশ্যই কমেন্ট করছেন, কিন্তু সত্যি আমি তবু মানে চোখ মুখ আট ভাব দেখে মনে হচ্ছে যারাই কমেন্ট করেছেন তারা ঈশ্বরের কোনো কিছু কৃপা পাননি, তাই এটাই লিখেছেন। সত্যি দেখুন, আমি পাগল বলছেন, বাবা বামদেবকে দেখুন, বাবা বামদেব মায়ের গায়ে, ঠিক আছে, মায়ের গায়ে টয়লেটও করে দিয়েছে, এটা শুনেছেন। হ্যাঁ, মাকে বাবা বামদেব মাকে মেরেছিলেন খাবার খা খা করে, ঠিক আছে। দেখুন, এইগুলো কারা কারা বুঝতে পারে? যারা ঈশ্বরের সঙ্গে সত্যি একটা অন্তরঙ্গ টান থাকে তারাই কিন্তু বুঝতে পারে। সেরকম আমারও তাই। আজকে যে লাখো লাখো ভক্তরা আসছে, তাদের কাজ হচ্ছে, মায়ের কৃপাতেই হচ্ছে, এটুকু বলতে চাই। মানে উনি নিজেকে খুব অনেক বড় ভাবছেন, মানে এমন একটা কানে হেডফোন খুঁজে এমন করে ভিডিও বানাচ্ছেন, আর তার সঙ্গে অনেক যারা খুব মানে ঈশ্বরের কৃপা এখনো পাননি তারা তার সঙ্গে সাই দিচ্ছেন। আমার তাতে কিছু যায় আসে না, কিন্তু আমি ভিডিও করতে ছাড়বো না। অবশ্যই আমি ভিডিও দেবো হাসি মুখে। আমি নর্মাল একটা হাউস ওয়াইফ, আমি সাধারণ একটা মেয়ে, আমি নরকের কীট, আমি মায়ের সন্তান। আমি এটা বলবো, আমি ভিডিও করতে ছাড়বো না, আমি রোজ ভিডিও আপলোড দেবো। কারণ আমি জানি আমি কোন জায়গাটায় আজকে আমি যাব, অবশ্যই আমি যাব। লাখো লাখো কোটি কোটি মানুষের মঙ্গল হবে। আজকে অনেক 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 ভক্তদের উপকার হয়ে গেছে, তারা মেসেজও করেছে, আমি ভিডিও দিয়েছি। তবে আমি
হ্যালো,
কারোর জন্যে আমি থেমে যাব সেটা আমি চাই না। আমি অবশ্যই ভিডিও রোজ আমি দেব।
8383736।
দেখুন, আজকে আমি যে ভিডিওটা করছি, ঠিক আছে, আমার সত্যি খুব কষ্ট হচ্ছে। অনেক ভক্ত আছে খুব ভালো ভিডিও ছেড়েছে, আমি বলছি না, কিন্তু আমি তাকেও দেখিয়ে দিতে চাইবো যে তার ভণ্ডামিতে কতটা শক্তি আর আমার মায়ের ভণ্ডামিতে আমার কতটা শক্তি, আমি দেখিয়ে দিতে চাইবো। আমি যদি হেরে যাই তাহলে আমি হেরে যাব। আমি তার কথা শুনে কেন আমি ভিডিও বন্ধ করব? আমি আরো বেশি ভিডিও আপলোড করব আর আমি দেখিয়ে দিয়ে যাব।
পেনটা একবার দাও তো, পেনটা।
হ্যাঁ বাবা দি, আমি অবশ্যই দেখিয়ে দেব যে আমি ভিডিও আপলোড করতেই থাকবো। তা আমি আজকে দেখুন মাকে, আমার অনেক দূর দূর থেকে ফোন এসেছে, আমার ত্রিশূলে কতটা শক্তি সেই মায়েরা রিপ্লাই দিয়েছে। আর এক ভক্ত অনেক আমাকে মেসেজ করেছে, ঠিক আছে, যারা যারা কাজ হয়েছে আমি অবশ্যই পরে বলবো। আমি এত আর্ট ঠাট পাট দিয়ে আমি ভিডিও সত্যি আমি করতে পারি না, আমি সত্যি বলছি, এদের মতো এত সুন্দর করে আমি ভিডিও করতে পারি না। আমার মনে যেটা চাই আমি সেইভাবেই ভিডিও করি, আমার মনে যেটা মনে হয় সেটাই ভিডিও করি। কিন্তু আমি যে কথাটা আমি বলেছি আমি বাস্তব সত্যি বলছি। আমার মা আছেন, আমি সত্যি বলছি, মা আমাকে কিভাবে খাওয়ান, কিভাবে টান দেন, আমি সত্যি বলছি। আমি চাই না কারো কিছু দিয়ে আমি তারা আরো, আমি এখান থেকে আশীর্বাদ করছি তারা আরো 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 বড়। আর আমি এটুকু ভক্তদের কাছে বলছি, আমি আরো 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 ভিডিও বানাবো, কারণ আমার মা আমাকে বলে দিয়েছে আমি কোথায় যাব, কোন জায়গায় যাব, আমি জানি। আমি ভিডিও করা বন্ধ করব না। এত মানুষের এত কাজকর্ম যে হচ্ছে, অবশ্যই মানুষের পাশে দাঁড়াবো। আমি এটুকু বলছি, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি কোনোদিন কারো কাছে কোনো এক টাকাও দাবিদার করি না। যারা কৃষ্ণকালী মাকে, সোনা মাকে খুশি করে যা দেবে সেটাই মায়ের কাছে বড় পাওনা হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মাকে একটু মালাগুলো পরাবো, অবশ্যই একটু দেখবেন যে মালাগুলো আছে। বাবা আবার আপনার মালাটা প্রথম পরাই, হ্যাঁ আপনি এসছেন, দেখে যান।
আচ্ছা ঠিক আছে, আপনার যেটা মন চাইবে করুন।
একদম দেখুন, এক বাবাকে একটু দেখালে অসুবিধা আছে?
না না,
দেখাও বাবাকে একটু দেখাও। কোথা থেকে এসেছেন বাবা?
আমার এই ইয়েতে পুলিশ লাইনে এখানেই বাড়ি।
একদম। মায়ের কি করে খবর পেলেন?
আমি ওই ভিডিওতেই পেয়েছি, ইউটিউব থেকেই পেয়েছি।
পেয়েছেন, একদম ঠিক আছে। আর মায়ের মুখটা দেখে মনে হচ্ছে মায়ের কাছে আবার যাই।
হ্যাঁ হ্যাঁ।
মাকে ভালো লেগেছে, কৃষ্ণকালী মাকে, একদম ঠিক আছে। বাবা নাম করতে বলুন, মায়ের বাবা নামটা করে দিই।
ঋষভগণ, শিল্পীগণ, কৃষ্ণাস্ত্র গোত্র।
ঋষভগণ, শিল্পীগণ, কৃষ্ণাত্ম গোত্র, কৃষ্ণকালী মা, মালা পরমা। দেখ আমার নাম করতে দিয়ে মাকে মালা পরিয়ে দিয়েছি। এখনো মালা আছে যেটা আমি পরাবো আজও। অনেক ভক্তরা কালকে দিয়ে গেছেন। এই যে একটা মালা কালকে কুড়ি ছিল, মালাটা একদম ফুটে গেছে, মালাটাও পরাই মাকে। অনেক ভক্ত কালকে এত মায়াকে মালা দিয়ে গেছেন, মায়ের একদম পুরো ঢাকা গেছে। আজকে একটু পরিয়ে দিই মাকে, সাজিয়ে দিই আমি একটু।
মঙ্গলবার শনিবার তো আপনার ভিড় হবে, মালা তো পড়বেই, প্রচুর মালা পড়ে।
হ্যাঁ প্রচুর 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 প্রচুর।
আপনি আগে বোধহয় সার্ভিস করতেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ একদম একদম।
দিয়ে সার্ভিস ছেড়ে দিয়ে তারপরে এই মায়ের ইয়ে করছেন।